যে অসুস্থ ধারার চলচ্চিত্র থেকে আমি আসলে মুক্তি চাই। কে এসেছি প্রায় আজ 32-33 বছর যাবৎ দেখছি। আমি যার জন্য এই চলচ্চিত্র থেকে একটু দূরেই চলে গিয়েছিলাম। এটা হয়তোবা অনেকে জানেন, হয়তোবা অনেকে জানেন না। তো সুতরাং আমরা এই বলা বলি বাদ দিয়ে আমরা বাস্তবতা আসলে কাজ করি, তাহলেই মনে হয় সেটাই সার্থকতা আসবে। কিন্তু সেই জিনিসটি আমরা কেন জানি আমি জানি না আর কি, আমার কাছে বারবার মনে হয়। মাঝখানে আমার কাছে অনেকে প্রশ্ন করেছিল যে আপনি ছেড়ে দিলেন কেন? আমি ছেড়ে দিইনি, যে অসুস্থ ধারার চলচ্চিত্র থেকে আমি আসলে মুক্তি চাই, ওখানে কাজ করতে আমি চাই না। এখন ইদানিং নাটকের ভিতর তাই হয়েছে, আমরা সেখান থেকে আসলে মুক্তি চাই, একটি সুন্দর দেশকে সুন্দর ভালো জিনিস দিতে চাই, সেটি আমি বলবো। বিশেষ করে এখানে অনেক সাংবাদিক ভাইয়েরা আছে, বিশেষ করে যাদের লেখা এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে এই কথাগুলি, এই কথাগুলির মাধ্যমে যেন আমরা এই অসুস্থ ধারার জিনিসগুলোকে আমরা যেন প্রত্যাখ্যান করতে পারি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।